প্রিয় স্ত্রীর স্মরণে সপ্তদশ শতাব্দীতে ভারতের Agra য় মুঘল সম্রাট শাহজাহান তাজমহল নামক বিশাল সমাধিস্তম্ভ নির্মাণ করেন। ভারতের মুসলিম শিল্পের অন্যতম নিদর্শনটি দেখে মুগ্ধ হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। আনন্দ প্রকাশ চৌকসও তার ব্যতিক্রম নন, কিন্তু সস্ত্রীক তাজমহল দেখতে গিয়ে তিনি যেন একটু বেশি মুগ্ধ হয়েছিলেন। আর তাই তো স্ত্রীর জন্য তাজমহলের অনুরূপ একটি বাড়ি বানিয়ে ফেললেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ কথা জানা যায়। বাহান্ন বছর বয়সী আনন্দ প্রকাশের বাড়ি মধ্যপ্রদেশের বুরহানপুরে। পেশায় তিনি একজন ব্যবসায়ী। সম্রাট শাহজাহান স্ত্রীর শোকে তার প্রতি ভালোবাসা থেকে তাজমহল বানিয়েছিলেন। আনন্দ প্রকাশের ক্ষেত্রে অবশ্য তেমন শোকাবহ কোনো ঘটনা ঘটেনি। তবে শাহজাহানের মতো তিনিও তাজমহল নির্মাণের মাধ্যমে পত্নী প্রেমের নজির স্থাপন করেছেন। অন্যান্য ব্যক্তিদের মতোই তিনি স্ত্রীকে নিয়ে তাজমহল দেখতে গিয়েছিলেন। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শিল্পকর্মের সৌন্দর্যে বিমোহিত হয়ে পড়েন তিনি। আর তারপরই সিদ্ধান্ত নেন তাজমহল না হলেও তাজমহলের মতো একটি বাড়ি তিনি তার স্ত্রীকে উপহার দেবেন। যেই ভাবা সেই কাজ। তাজমহল দর্শন থেকে ফিরে এসেই তিনি তাজমহলের স্থাপত্য নিয়ে পড়াশোনা শুরু করেন। নির্মাণ শিল্পীদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে তাজমহল নির্মাণ সংক্রান্ত খুঁটিনাটি তথ্য সংগ্রহ করতে বলেন। শেষ পর্যন্ত এভাবেই বাস্তবে রূপ নেয় তার স্বপ্নের তাজমহল। তাজমহল নির্মাণে সম্রাট শাহজাহানের ষোলো বছর সময় লাগলেও আনন্দ প্রকাশের প্রয়োজন হয়েছে তিন বছর। Agra র তাজমহল তৈরিতে যে সাদা মার্বেল ব্যবহার করা হয়েছিল, এ তাজমহল নির্মাণেও কিন্তু সেই একই ধরনের সাদা মার্বেল ব্যবহৃত হয়েছে। যদিও আকৃতির দিক থেকে শাহজাহানের তাজমহলের চেয়ে আনন্দ প্রকাশের তাজমহল এক তৃতীয়াংশ ছোট। বুরহানপুরের এই তাজমহল নির্মাণে ব্যয় হয়েছে এক কোটি একাত্তর লাখ ষাট হাজার টাকার মতো। আনন্দ প্রকাশ চৌকসের নির্মাণ করা তাজমহলটি নব্বই বর্গমিটার প্রশস্ত। তবে উনত্রিশ ফুট উচ্চতার এ বাড়ির মূল কাঠামো ষাট বর্গমিটার জুড়ে। চারটি মিনারের সমন্বয়ে তৈরি এ বাড়িতে দুটি শয়নকক্ষ রয়েছে। এছাড়া আছে রান্নাঘর, গ্রন্থাগার ও যোগাসনের ঘরও। আনন্দ প্রকাশের স্বপ্নের এই তাজমহল নির্মাণে তার স্ত্রীও সহায়তা করেছেন। এএফপি কে আনন্দ প্রকাশ বলেন, আমার স্ত্রী শুধুমাত্র একটি যোগাসনের ঘর চেয়েছিল। সে একজন আধ্যাত্মিক নারী। সে বলে মিনার একটি ভিন্ন পরিবেশ সৃষ্টি করে এবং ইতিবাচক আবহ নিয়ে আসে। চার মিনারের প্রধান মিনারে ভারতের পতাকা উত্তোলনের মাধ্যমে শান্তির বার্তা পাঠানোর পরিকল্পনার কথা জানিয়ে তিনি বলেন, শান্তি ও ধর্মীয় সম্প্রীতির বার্তা দিতে চাই। চারদিকের ঘৃণাকে ভালোবাসা জয় করে নিতে সক্ষম, আর তাজমহল সেই ভালোবাসারই প্রতীক।